তো welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল DS suggestion. তো দেখো, তোমরা এবছরে যারা নতুন NEP সিস্টেমের 1st Semester আছো তাদেরকে নিয়ে আজকের এই video তে আলোচনা করব। দেখো, তোমাদের কমেন্ট অনুযায়ী, অর্থাৎ তোমরা বিভিন্ন video তে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে কিছু suggestion এর উত্তর করে দিতে, তো সেরকমই একটা suggestion এর উত্তর নিয়ে আজকের এই video তে হাজির হয়ে অবশ্যই তোমাদের জন্যই এই video টি। এক্ষেত্রে একটু বলে রাখি যে বিভিন্ন বন্ধুরা, অর্থাৎ তোমরা যারা আছো তারা আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দাদা তুমি যে suggestion গুলো দিচ্ছ সেগুলো কি আসবে, আদৌ আসবে তো? দেখো, এরকমটা যদি আমি বলে দিতে পারতাম যে এই কোশ্চেনটা আমি দিয়েছি এটাই আসবে, এরকম যদি তোমাকে কেউ কথা দিয়ে থাকে তাহলে সেটা কিন্তু ভুল। অর্থাৎ সে কখনো এটা বলতে পারে না যে কোশ্চেনটা আমি দিয়েছি এই কোশ্চেনটাই আসবে, এটা কিন্তু ভুল। কারণ হচ্ছে যিনি কোশ্চেনটা দিয়ে থাকেন তিনি একটা ধারণা করে দিয়ে থাকেন বা আইডিয়া করে দিয়ে থাকেন, কারণ তিনি জানেন না যিনি কোশ্চেন করছেন তিনি কি কোশ্চেন তোমাদের পরীক্ষাতে দেবে। অর্থাৎ যিনি কোশ্চেনটা, যিনি প্রশ্ন তৈরি করেন একমাত্র তিনিই বলতে পারবেন যে এই এই কোশ্চেনগুলো একদম গ্যারান্টি সহকারে আসবে। তোমাকে যদি কেউ এরকম প্রতিশ্রুতি দিয়ে থাকে অবশ্যই সেটা ভুল প্রতিশ্রুতি। কিন্তু এরকম ক্ষেত্রে হয় যে একটা কোশ্চেন আইডিয়া করে দেওয়া হলো যে এই কোশ্চেনটা এবারের জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ এই কোশ্চেনটা যদি পড়ে যায় তাহলে স্টুডেন্টটা কমন পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে এক্ষেত্রে ঠিক আছে। কিন্তু তোমাকে যদি কেউ গ্যারান্টি দিয়েই বলে এটাই পড়ে যা আর কিচ্ছু পড়তে হবে না, তাহলে কিন্তু সেটা তোমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। কেউ কিন্তু এরকমভাবে suggestion দিতে পারে না। এটুকু বলতে পারে যে দেখা গেল 40টা প্রশ্ন দিলে এখান থেকে 5টা প্রশ্ন আসবে, সেক্ষেত্রে ঠিক আছে, আসতে পারে। তো আজকের এই video তে উত্তর নিয়ে কিছু আলোচনা করব এবং তোমরা যারা 1st সেমিস্টারে আছো west Bengal State University র আন্ডারে, তাদের যাদের দর্শন অর্থাৎ Philosophy বিষয়টি আছে, এখান থেকে এখানে আমি 20 থেকে 25টার মতো কোশ্চেন রেডি করে রেখেছি উত্তর সমেত। আশা করি এর মধ্যে থেকে 6 থেকে 7খানা কোশ্চেন আমি আশা করি তোমরা কমন পেয়ে যাবে। তো এই কোশ্চেনগুলো যখন আমি video তে দেব তখন তোমরা যে কথাগুলো আমি বলবো সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে। অনেকেই কি করে স্কিপ করে বেরিয়ে যায়, এই কারণেই কিন্তু ভুলটা করে। তো স্কিপ করে বেরিয়ে গেলে কিন্তু ওই সমস্ত যেগুলো আমরা খাতায় লিখে নিই, পাশে লিখে নিই না, ফুটনোট বলে, এরকমই কিছু suggestion কিন্তু কথার মধ্যে থাকে। তো এগুলো তোমরা মনোযোগ দিয়ে শুনবে। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, আর এবং বন্ধুদেরকে শেয়ার করে দেওয়া এই video টা, তারাও তারা সুযোগ পাক এই উত্তরগুলো নেওয়ার। আশা করি যে উত্তরগুলো আমি দেবো এগুলো কোনো ফালতু উত্তর নয়, এগুলোতে পরীক্ষায় আসতে পারে অবশ্যই। আর এগুলো কিন্তু নিউ NEP সিস্টেমের সিলেবাসেই পরীক্ষা হচ্ছে তোমাদের, সেটা হলো ভারতীয় দর্শন। তো দেখো কোশ্চেনগুলো আর উত্তরগুলো কি কি আছে।
তো দেখো বন্ধুরা, এখানে তোমাদের প্রথম যে প্রশ্নটা আছে বলছে ন্যায়সূত্র ও বৈশেষিক সূত্রের প্রণেতাদের নাম লেখো। এখানে বলছে দেখো প্রথম স্টারে লেখা আছে ন্যায়সূত্র এর রচয়িতা হলো মহর্ষি গৌতম এবং বৈশেষিকের রচয়িতা হলো মহর্ষি কণাদ। উত্তরগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে প্রশ্ন দেখো বলছে ঋণ এর শ্রেণী বিভাগ করো অথবা ঋণ কত প্রকার কি কি তা লেখো, অথবা দিয়ে লেখা আছে, ঠিক আছে। এখানে তোমরা দেখো একবার ভালো করে লক্ষ্য করো, ঋণ কত প্রকার কি কি বলছে। ঋণ প্রধানত দুই প্রকার, কি কি? একটা হলো পরলৌকিক ঋণ, একটা হলো ঐচ্ছিক ঋণ। এই পরলৌকিক ঋণ আবার তিন ভাগে বিভক্ত, কি কি দেখো বলছে বেদ ঋণ, সরি এটা দেব ঋণ হবে, উল্টে গেছে, দেব ঋণ, পিতৃঋণ এবং ঋষি ঋণ। এছাড়া তোমাদের এখানে আছে দেখো ঐচ্ছিক ঋণ আবার দুই প্রকার, এটা কিন্তু বেদ ঋণ না, এটা হলো দেব ঋণ, ঠিক আছে। এরপরে বলছে নৃঋণ এবং ভূত ঋণ, এই হলো ঋণের শ্রেণীবিভাগ। এরপরে দেখো পরে প্রশ্ন বলছে দেখো 3 নম্বর প্রশ্ন বলছে বৈশেষিক মতে কর্ম কি? উত্তর দেখো বলছে মহর্ষি কণাদ কর্মের লক্ষণে বা লক্ষণ দিতে গিয়ে বলেছেন বা লক্ষণে বলেছেন যে পদার্থ সংযোগ ও বিভাগের সাধারণ কারণ তাই কর্ম, অর্থাৎ কর্ম হলো সংযোগ ও বিভাগের অনপেক্ষ কারণ। 4 নম্বর প্রশ্ন এখানে কি বলছে? 4 নম্বর প্রশ্ন বলছে দেখো এখানে চার্বাক দর্শনকে নাস্তিক দর্শন বলা হয় কেন? উত্তর দেখো বলছে চার্বাক দর্শন বেদকে স্বীকার করেন না, তাই চার্বাক দর্শনকে নাস্তিক দর্শন বলা হয়। বলছে দেখো এই চার্বাক দর্শনের অন্যতম বা সরি অন্য নাম হলো লোকায়ত দর্শন। তাহলে চার্বাক দর্শনের অন্য নাম কি? লোকায়ত দর্শন। এই কথাগুলোই কিন্তু আমি বলছিলাম একটু ভালো করে শুনতে। 5 নম্বর প্রশ্ন বলছে অনুমান প্রমাণ সম্পর্কে চার্বাকদের অভিমত কি? এখানে দেখো অনুমান প্রমাণ সম্পর্কে চার্বাকদের অভিমত হলো অনুমান প্রমাণ নয়, কারণ অনুমান প্রমাণের সাহায্যে যে জ্ঞান লাভ করা যায় সেই জ্ঞানের ক্ষেত্রে সর্বদাই ভ্রান্তি বা ভুল ঘটে। এরপরে প্রশ্ন দেখো বলছে 6 নম্বর বলছে চার্বাক দর্শনকে জড়বাদী দর্শন বলা হয় কেন? বলছে চার্বাকদের মধ্যে ক্ষিতি, অপ, তেজ ও মরুত এই চারটি বা এই চার প্রকার সূক্ষ্ম প্রত্যক্ষযোগ্য জড়বস্তু থেকে জগতের যাবতীয় বস্তু এমনকি প্রাণ ও চৈতন্যের উৎপত্তি হয়েছে, তাই চার্বাক দর্শনকে জড়বাদী দর্শন বলা হয়। এরপরে 9 নম্বর প্রশ্ন বলছে দেখো সামান্য ও সমবায়ের মধ্যে পার্থক্য কি? বলছে 1 নম্বর পার্থক্য যে সামান্য সম্বন্ধস্বরূপ ভাব পদার্থ, অন্যদিকে সমবায় সম্বন্ধস্বরূপ ভাব পদার্থ, অন্যদিকে সামান্য সম্বন্ধ রূপ পদার্থ নয়। 2 নম্বর পার্থক্য কি বলছে? বলছে সমবায় স্বরূপ সম্বন্ধে থাকে, অন্যদিকে সামান্য সমবায় সম্বন্ধ ব্যাপ্তিতে থাকে।
10 নম্বর প্রশ্ন কি আছে এখানে? 10 নম্বর প্রশ্ন বলছে দেখো ব্যাপ্তির সংজ্ঞা দাও বা ব্যাপ্তি কাকে বলে। বলছে শর্টকাট উত্তর বলছে হেতু ও সাধ্যের মধ্যে নিয়ত অনৌপাধিক সহচর সম্বন্ধকে ব্যাপ্তি বলে। এরপরে বলছে দেখো পরের প্রশ্ন বলছে মায়া কি? উত্তর দেখো বলছে অদ্বৈত মতে মায়া হলো ভ্রম উৎপাদনকারী শক্তি বিশেষ। এই শক্তি ব্রহ্মকে আশ্রয় করে থাকে কিন্তু ব্রহ্মকে প্রভাবিত বা বিকৃত করে না, অর্থাৎ মায়া হলো ব্রহ্মের স্বেচ্ছাধীন শক্তি। পরের প্রশ্ন বলছে 12 নম্বর প্রশ্ন, ভুয়ো দর্শন কথাটির অর্থ কি? ভুয়ো দর্শন কথাটির অর্থ হলো অধিক দৃষ্টান্ত বারবার প্রত্যক্ষ করা। 13 নম্বর প্রশ্ন বলছে চার্বাক মতে শব্দ প্রমাণ নয় কেন, বা চার্বাকরা শব্দকে প্রমাণ বলে স্বীকার করেন না কেন? উত্তর বলছে দেখো চার্বাক দার্শনিক জ্ঞান শব্দ বা আপ্তবাক্য অর্থাৎ বিশ্বাসযোগ্য ব্যক্তির বচন বা বাক্যকে প্রমাণ হিসেবে গ্রহণ করেনি, কারণ এরূপ ব্যক্তির বিশ্বাসযোগ্যতা অনুমান নির্ভর এবং অনুমান কোনো প্রমাণ নয়। পরের প্রশ্ন দেখো বলছে 14 নম্বর প্রশ্ন বলছে ব্রহ্মের লক্ষণ কত প্রকার ও কি কি? বলছে দেখো ব্রহ্মের লক্ষণ দুই প্রকার, কি কি? একটা স্বরূপ লক্ষণ এবং একটা হলো তটস্থ লক্ষণ। এই প্রশ্নটা দিয়ে কিন্তু পার্থক্য দিতে পারে যে স্বরূপ লক্ষণ কাকে বলে আর তটস্থ লক্ষণ কাকে বলে এবং এদের মধ্যে পার্থক্য কি, এই কোশ্চেনগুলো কিন্তু দিতে পারে। এরপরে দেখো 15 নম্বর প্রশ্ন বলছে নাস্তিক দর্শন কাকে বলে? বলছে যে দর্শনগুলি বেদকে স্বীকার করে না এবং বেদে এর প্রামাণ্যে বিশ্বাস করে না তাদেরকে নাস্তিক দর্শন বলে। পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন বলছে নাস্তিক দর্শন কটি ও কি কি? বলছে নাস্তিক দর্শন তিনটি, যথা চার্বাক, বৌদ্ধ ও জৈন। পরের প্রশ্ন দেখো বলছে আস্তিক দর্শন কাকে বলে? যে দর্শনগুলি বেদকে স্বীকার করে এবং বেদের প্রামাণ্যে বিশ্বাস করে তাদেরকে আস্তিক দর্শন বলে। পরের প্রশ্ন দেখো বলছে 18 নম্বর প্রশ্ন কি বলছে এখানে আস্তিক দর্শন কটি ও কি কি বা ষটদর্শন কি? পরের প্রশ্ন দেখো বলছে এখানে, আচ্ছা পরের প্রশ্ন হলো ষটদর্শন কি? বলছে আস্তিক দর্শন মোট 6 প্রকার, কি কি? সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত। এই 6টি দর্শনকে একত্রে ষটদর্শন বলে। এর পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন বলছে প্রমা ও প্রমাণের মধ্যে পার্থক্য কি? উত্তর দেখো বলছে ন্যায় দর্শনে যথার্থ জ্ঞানকে বলে প্রমা, আর যার দ্বারা যথার্থ জ্ঞান লাভ করা যায় তাকে বলে প্রমাণ। এখানে দেখো একটুখানি বলে রাখি যে প্রমা কাকে বলে বা প্রমাণ কাকে বলে, এই একই উত্তর হবে, কিন্তু প্রমা এটাকে বলে এবং প্রমাণ বলে এটাকে, ঠিক আছে। পরের প্রশ্ন চলে যাব 20 নম্বর প্রশ্ন বলছে বৈশেষিক মতে অভাব কত প্রকার ও কী কী? বলছে বৈশেষিক মতে অভাব প্রধানত দুই প্রকার। এখানে দেখো একটা ছক করে দিয়েছি, বৈশেষিক মতে ও প্রধানত অভাব দুই প্রকার, অনন্যাভাব এবং সংসর্গাভাব। এই সংসর্গাভাব আবার তিন প্রকার, প্রাগভাব, ধ্বংসাভাব এবং অত্যন্তাভাব। আশা করি যে কোশ্চেনগুলো আমি বলছি, অর্থাৎ এখানে তোমাকে দিতে পারে যে সংসর্গাভাব কত প্রকার ও কী কী, এই তিনটে ভাগ লিখলেই কিন্তু তোমার অ্যান্সার শেষ। পরের প্রশ্ন বলছে বেদান্ত দর্শনের রচয়িতাকে, বলছে ব্যাসদেব। চার্বাকের বলছে বৃহস্পতি। পরের প্রশ্ন কি আছে এখানে? পরের প্রশ্ন বলছে পঞ্চ অবয়বগুলির অবয়ব কি কি, অর্থাৎ পঞ্চ অবয়বের অবয়বগুলি কি কি বলছে। দেখো প্রথমে প্রতিজ্ঞা, এরপরে হেতু, এরপর উদাহরণ, এরপর উপনয় এবং লাস্ট হলো নিগমন। এখানে তোমাদেরকে একটু বলে রাখি, কোশ্চেনটা এমনও দিতে পারে যে স্থান উল্লেখ করে দিতে পারে। কীরকম বলবে, পঞ্চ অবয়বের তৃতীয় অবয়বটি কি, বলবে উদাহরণ। পঞ্চ অবয়বের পঞ্চম অবয়বটি কি, তোমরা উত্তর লিখে দেবে নিগমন, একদম সঠিক উত্তর হয়ে যাবে। এবং লাস্ট প্রশ্ন বলছে এখানে দেখো সন্নিকর্ষ কাকে বলে, কত প্রকার ও কি কি, এইখানে একটু বোঝার তোমাদেরকে দরকার আছে। দেখো এখানে বলছে ইন্দ্রিয়ের সঙ্গে অর্থ বা বিষয়ের সম্বন্ধকে বলে সন্নিকর্ষ। সন্নিকর্ষকে দেখো দুই ভাগে ভাগ করা হয় প্রধানত, একটা হলো লৌকিক সন্নিকর্ষ, অপরটি হলো অলৌকিক সন্নিকর্ষ। এই লৌকিক সন্নিকর্ষ আবার ছয় প্রকার, কি কি? সংযোগ সন্নিকর্ষ, সংযুক্ত সমবায়, সংযুক্ত সমবেত সমবায়, সমবায় সন্নিকর্ষ, সমবেত সমবায় আর বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। কিন্তু অলৌকিক সন্নিকর্ষ তিন প্রকার, কি কি? সামান্য লক্ষণ সন্নিকর্ষ, জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ এবং যোগজ লক্ষণ সন্নিকর্ষ। এখানে দিতে পারে লৌকিক সন্নিকর্ষ ও অলৌকিক সন্নিকর্ষের মধ্যে পার্থক্য করো। তো আমি আশা করি যে কোশ্চেনগুলো তোমাদেরকে দিয়েছি, এই কোশ্চেনগুলোর মধ্যে তোমরা অন্তত 5 থেকে 6টা কোশ্চেন অবশ্যই কমন পাচ্ছ, আমি আশা রাখছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের video তে।